আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি সার্বিয়ার জন্য হয়তো বা ফাইল জমা দিয়েছেন, কারো বা ভিসা হওয়ার মতো একটা সম্ভাবনা এই মুহূর্তে আছে, বা কারো ফাইল প্রসেসিং আছে, বা কারো অনেক দিন যাবৎ ঝুলে আছে আপনার পারমিট, ম্যান পাওয়ার হচ্ছে না। তো এরকম সব পরিস্থিতিতে আপনার এজেন্সিকে আপনি কিভাবে বলবেন বা কিভাবে চাপ দিবেন, বা এসব যে কার্যক্রমগুলো আছে, প্রসেসিং আপনার অনলাইন হচ্ছে না বা ভিসা হচ্ছে না, এই সব কিছু দ্রুততম কাজ করার জন্য এজেন্সিকে আপনি কিভাবে বলবেন বা কি বললে তারা আসলে এই কাজগুলো করবে দ্রুত, তো এই বিষয়টা আজকে শেয়ার করব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। তো প্রথমত বলি, যখন আপনারা জানেন যে আমার কিন্তু সাড়ে তিন মাসের কথা বলে এগারো মাস গেছে, যদিও তো আমারটাও লেন্দি প্রসেসে হয়েছে, তবুও সেখান থেকে কিছু শিক্ষা আমি গ্রহণ করছি। শুধু যে আমারটা এরকম হয়েছে এরকম না, আমার সাথে আমরা কিন্তু আপনারা এই ইতিমধ্যে যদিও জানেন আমি যে এজেন্সিতে আসছি, জাহস এন্টারপ্রাইজ লিমিটেড, এটা দিয়ে আসছি। তো আমার এলাকার আমি সহ কিন্তু আরও পাঁচ থেকে সাতজন লোক, মোটামুটি দশ থেকে বারো জন হবে টোটাল, আমরা কিন্তু একসাথে ফাইল জমা দিয়েছিলাম। তো ঢাকার একটা এজেন্সিতে জমা দিয়েছিলাম, জাহস এন্টারপ্রাইজ লিমিটেড, যেটা কাকরাইলে অবস্থিত, আপনারা সবাই জানেন, আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি। তো একটা লোকের মাধ্যমে জমা দিয়েছিলাম, মাঝখানে একটা ভাইয়াস ছিল, ছিল না এমন না, ডাইরেক্ট আমরা জমা দেই নাই। তো সেক্ষেত্রে আমরা লোকটাকে এমনভাবে কন্ট্রোল করছি বা এমনভাবে চাপ দিছি, এই বিষয়টা কিন্তু মানে হয়েছে যখন আমাদের সাড়ে তিন মাসের কথা বলছে বা চার মাসের কথা বলছে, তো চার মাসের কথা বললে যখন লং একটা টাইম অলরেডি পাস হয়ে গেছে, তখন কিন্তু আমরা আমাদের যে ব্রোকার আছে বা দালাল আছে তাকে কিন্তু আমরা ধরছি যে ভাই কেন এরকম হইতেছে, আপনারা তিন মাস বা চার মাসের কথা বললে কেন আমাদের এগারো মাস গেল। মানে এমন একটা চাপ দিছি যেটা আসলে বলার মতো না। চাপ বলতে তারা, আমরা যখন গ্রুপিং কইরা দশ বারো জন একই এলাকার মানুষ যখন একসাথে চাপ দিছি, তারা কিন্তু এই কথাটা বলতে বাধ্য হয়েছে যে বাবারে তোদের কাজটা কইরা আমি বুড়িগঙ্গা থেকে ডুব দিয়া উঠুম, এইভাবেই বলছে তারা। এখনও যদি তাকে আমরা ফোন করি, সে এখনও ফোন রিসিভ করে না, অথচ আট থেকে নয় মাস বা এক বছর হয়ে গেছে কিন্তু টোটালি, এখনও কিন্তু সে ফোন রিসিভ করে না, আমাদের ফোনগুলো রিসিভ করে না। তো এমন একটা পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আপনাদেরও হয় যে আপনার agency আপনাকে বলতেছে সামনের মাসে ভিসা হবে বা সামনের মাসে আপনার ফাইল অনলাইন হবে বা অ্যাপ্রুভাল হবে, এরকমভাবে যদি বলে বা লং টাইম যদি হয়ে যায়, তো আপনি সেক্ষেত্রে এজেন্সিকে আপনি ফোন করতে পারেন, ফোন করে বলতে পারেন, প্রত্যেক দিন ফোন করবেন। বা যদি মনে করেন যে আপনি সপ্তাহে একবার ফোন করবেন বা পনেরো দিনে একবার ফোন করবেন বা এক মাসে এক একবার ফোন করবেন, সেহেতু আপনার কাজটা করার কিন্তু গুরুত্ব থাকবে না। যদি আপনি প্রত্যেক দিন ফোন করে আপডেট জানতে চান যে ভাই কী সমস্যা, কেন আমার ফাইল হচ্ছে না বা কেন আমার ভিসা হচ্ছে না, কেন আমার অ্যাপ্রুভাল হচ্ছে না, প্রত্যেক দিন আপডেট জানতে চাবেন। মানে এমন কর্কশ ভাষায় আবার বলবেন না, মানে হিতে যেহেতু বিপরীত না হয়, মানে এমনভাবে আপনি বললেন হয়তো বা দুই মাস ধরে আপনি ফাইল জমা দিয়েছেন এমন কথা বলতেছেন, তাতে হিতে বিপরীত হবে। সুতরাং ওইভাবে কথা বলার দরকার নাই, মানে এমনভাবে বলবেন অ্যাঙ্গেলে। এই সিস্টেমটা আমি আপনাদের শিখিয়ে দিই।
সাপোজ যখন আপনারা ফোন করবেন, ভাই ভালো মন্দ ঠিক আছে, আমাদের ফাইলটা জমা দিলাম, তো কতদিনে কি আপডেট আসবে না আসবে একটু আমাদের বলেন না কেন, জানান না কেন, এইভাবে আপনারা চাপ দিতে থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনারা একটা এজেন্সিতে কিন্তু এক রকমের ফাইল, মানে এক রকমের মানুষ ফাইল জমা দেয় না, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে মানুষ ফাইল জমা দেয়। তো সেক্ষেত্রে আপনারা সবাই একসাথে গ্রুপিং হইয়া যে কোনো একটা কাজ করেন, গ্রুপিং হইয়া করার চেষ্টা করবেন। তো গ্রুপিং হইয়া কাজ হইলে হওয়ার হয়টা কি, এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি। আমরা যখন বারো জন বারো জন লোক একসাথে ফাইল জমা দিছি, সবাই একসাথে যখন প্রোটেস্ট করছি, সে বিষয়টা কিন্তু একটা গুরুতর আকার ধারণ করছে, বা এই বিষয়টা তারা মাথায় নিচ্ছে যে দশ থেকে বারো জন মানুষ তারা এভাবে বলতেছে আমরা কাজটা তাদের করে দেই। তো আপনাদের ক্ষেত্রে একটা পরামর্শ থাকবে, যদি আপনারা ফাইল জমা দেন সেক্ষেত্রে সমস্ত মানুষ, সমস্ত মানুষ বলতে দশ থেকে বারো জন বা পনেরো জন বিশ জন একটা গ্রুপিং করবেন, হয়তোবা ফেসবুক গ্রুপ হতে পারে, সেটা বিভিন্নভাবে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করার মাধ্যমে আপনারা বলবেন যে একটা প্রোটেস্ট করি তাদের বিরুদ্ধে, অনেকদিন হয়ে যাইতেছে, আমাদের ফাইলগুলো প্রসেসিং হইতেছে না বা ভিসা হইতেছে না। তো সবাই গ্রুপিং করে একটা প্রোটেস্ট করতে পারেন তাদের বিরুদ্ধে, বা তাদেরকে ভালোভাবে বোঝাতে পারেন যে এই অবস্থা, আমাদের বাসা থেকে চাপ আসতেছে, কেন আমাদের ভিসা হয় না, কি সমস্যা, এই সমস্যা। এইভাবে যখন বলবেন, মানে যখন আমরা এইভাবে বলছিলাম তখন আমাদের ক্ষেত্রে হয়েছিল কি যে আমাদের একটা নির্ধারণ সময় নির্ধারণ করে দিয়েছিল, যদিও দুইটা ডেট পিছিয়ে গেছে, সাড়ে তিন মাস বা চার মাসের কথা বললে এগারো মাস গেছে, এটা তো নতুন কিছু না, সবাই জানেন। তবু আসতে পারছি ইনশাল্লাহ, আল্লাহ নসিবে রাখছিল, বা আপনাদেরও নসিবে যদি থাকে ইনশাল্লাহ আপনারাও আসতে পারবেন। তো এটাই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এটাই বোঝাতে চাই, আপনারা যারা ভাবতেছেন যে সপ্তাহে একদিন আমার এজেন্সিকে আমি ফোন দিই বা আমার দালালকে আমি ফোন দিই, সেহেতু এই বিষয়টা কিন্তু আসলে ঠিক নয়। কারণ এসব ভিসার যে বিষয়টা, যখন আপনি প্রত্যেক দিন ফোন করে বা দুই একদিন পর পর ফোন করে আপনি আপডেট চাবেন আপনার এজেন্সির কাছ থেকে বা আপনার দালালের কাছ থেকে, তখন আপনার বিষয়টা কিন্তু আপনার এজেন্সির মাথায় থাকবে যে এই লোকটা প্রত্যেক দিন ফোন করতেছে, প্রত্যেকবার ফোন করতেছে, কি সমস্যা তার, বা তার ফাইলটা আগে কাজ করে যেহেতু টাকাগুলো নিছি। এখন দেখেন টাকা যেহেতু দিয়ে দিছেন, সেক্ষেত্রে কিন্তু একটা এজেন্সির কাছ থেকে টাকা তোলা কিন্তু অত সহজ ব্যাপার না। তো সেক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই। তোমার চাপের বাপ আপনি প্রয়োগ করেন, আপনার এজেন্সিকে চাপের বাপ প্রয়োগ করবেন, তাদের বাপ ডাকা ছাড়িয়ে দিবেন যে আসলেই তার ফাইল নিয়ে আমার ভুল হয়েছে, আপনার agency এটা বলে। অবশ্য তারা ব্যক্তিগতভাবে ফাইল ছাড়া কিন্তু আপনাদের ঘুরিয়ে দিবে না, এরকম কিছু না। আপনারা যতক্ষণ পর্যন্ত আপনারা ফাইল না নিবেন ঘুরাইয়া চাপ দিয়া, সে ততক্ষণ পর্যন্ত আপনারা ফাইল ঘুরিয়ে দেবেন না। তো চাপের বাপ প্রয়োগ করবেন, দেখবেন যে এক বছরের কাজ আপনার দেখবেন যে মিনিমাম আট মাস হয়ে গেছে। তো এরকম একটা বিষয় আপনারা আপনাদের এজেন্সির সাথে করুন, বা চাপ দিতে দিতে তাদের এমন একটা অবস্থা করুন। মানে বাংলাদেশের agency সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, আপনারা সবাই অভিজ্ঞ আছেন বাংলাদেশের agency সম্পর্কে, সবাই কিন্তু কম বেশি জানেন যে বাংলাদেশের এজেন্সিগুলো কেমন। তারা একদম গণহারে সমস্ত ফাইল জমা রেখে আস্তে আস্তে লেন্দি প্রসেসে কাজগুলো করে। এটাই হচ্ছে মূলত তাদের বিষয়, বা ব্যবসার একটা বিষয় সেখানে অবশ্যই আছে, যেহেতু তারা ব্যবসা করে, মূলত ব্যবসায়ী।
তো আমার সাজেশন থাকবে আপনারা প্রত্যেক দিন আপডেট নেবেন যে ভাই আমার কাজ কেন হচ্ছে না, কেন সমস্যা হচ্ছে, বা আমার বাইরে থেকে চাপ দিতেছে, আমার কাজটা তাড়াতাড়ি করে দেন। বিশেষ করে আপনারা যদি সাপোজ যার যে ফাইল যে অবস্থায় আছে, সাপোজ আপনার হয়তো বা ঝুলে আছে অনলাইন হওয়ার জন্য, অ্যাপ্রুভাল হওয়ার জন্য পাঁচ মাস ধরে ঝুলে আছে, আপনি দ্রুত তাদেরকে চাপ দেন। তাদের মুখের সত্য কথাটা দেখবেন যে <clears throat> আপনি পাঁচবার বললেন, দশবার বললেন, পনেরো বার বললেন, বলার সাথে সববারে কিন্তু ভাই মিথ্যা কথা বলতে পারবে না। যদিও দালাল বা এজেন্সিরা মিথ্যা কথা বলে, তবে দেখবেন যে বলতে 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 একটা সময় আপনার সত্য কথা তাদের কাছ থেকে বের হয়ে আসবে। তো এটা হচ্ছে মূলত বিষয়। আপনারা সব সময় আপডেট নিতে থাকবেন আপনাদের ফাইলের। যদি মনে করেন যে ফাইল জমা দিছি এক সময় হবেই, বা আমার ফাইল না কাজ করতেছেই, তো এটা হয়েছে কি, আপনার যদি বিশ্বস্ত কোনো agency থাকে সেটা ভিন্ন কথা, যে আমার বিশ্বস্ত agency আমার ফাইল দিছি নিশ্চিন্তে আমার কাজগুলো করবে, সেটা একটা ভিন্ন হিসাব বা ভিন্ন একটা বিষয়। তো যেহেতু এজেন্সিগুলো সবার ক্ষেত্রেই, যেহেতু ব্যবসা তাদের সবার ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো করে যে লেন্দি প্রসেসের কাজগুলো করি। তো আপনারা যাদের ফাইল যাদের জমা আছে বা প্রসেসিংয়ে আছে বা ভিসা হওয়ার উপক্রম, আপনারা সবাই আপনার এজেন্সির কাছ থেকে আপডেট নেওয়ার চেষ্টা করবেন প্রত্যেক দিন, সর্বশেষ এইটাই কথা। তো আমার যে বিষয়টা, আর যে আরেকটা বিষয় যেটা বললাম যে আপনারা গ্রুপিং করবে, যে কাজটাই করেন একা একা না কইরা আপনারা একটা এজেন্সিতে যেমন বিশটা ফাইল জমা দিচ্ছেন, বিভিন্নভাবে তাদের নাম্বার সংগ্রহ করেন, কে কে জমা দিছে জানেন, এটা জানানোর পর সবাই সম্মিলিতভাবে যে কোনো একটা কিছু করুন বা তাদেরকে বলুন, দেখবেন যে এটা অবশ্যই ফায়দা হবে। আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, এটা হচ্ছে মূলত বিষয়। তো চাপ দিতে দিতে এমন অবস্থা কইরেন না আবার যেন তারা ভাবে যে পুলিশ সাথে নিয়ে আসতেছে, এমন আবার কইরেন না, তারপর হিতে বিপরীত হয়ে যাইতে পারে। এটা হচ্ছে মূলত বিষয়। চাপ দিবেন ধীরে ধীরে, যাতে সহ্য করতে পারে তারা, এটা হচ্ছে মূলত বিষয়। তো আশা করছি বুঝতে পারছেন বিষয়টা, যে আপনার ফাইল যদি লেন্দি কাজ করে বা অনেক দিন হয়ে যায়, কিভাবে আপনার এজেন্সিকে আপনি বলবেন বা জানাবেন বা কিভাবে চাপ দিবেন। মানে আমার ক্ষেত্রে যে বিষয়টা, মানে আমার গ্রুপে দশ থেকে বারো জনের যে গ্রুপটা আমাদের এলাকায় কিন্তু, তো সেখানে কিন্তু একটা লোক আমাদের সাথে ছিল আমাদের গ্রুপের, সে এলাকার একটা যে মানে দালালকে এমন চাপ দেওয়া দিছে, এজেন্সির কাছ তো টাকা জমা দিয়ে দিছে দিছে দুই দেড় লাখ টাকা, এমন চাপ তাকে দিছে, মানে দালাল নিজের ঘরের থেকে পঞ্চাশ হাজার টাকা তাকে ব্যাগ দিতে বাধ্য হয়েছে। তার মানে কি চাপটা দিছে আপনারা লক্ষ্য করেন। তো এরকম চাপ আশা করছি আপনারা দেবেন, কিন্তু আপনার agency যেন সহ্য করতে পারে, এটা হচ্ছে মূলত বিষয়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।